বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরিফুর রহমান, সহকারী শিক্ষক, সিন্দুরপুর খাজা আহমেদ উচ্চ বিদ্যা নিকেতন, দাগনভূঞা, ফেনী। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি তোমাদের বীজগণিতিক বীজগণিত অংশ থেকে আজকে কিছু সূত্র আলোচনা করব এবং কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করব। তো প্রথমে বীজগণিতিক সূত্রটা কি, বীজগণিতীয় সূত্র বা সূত্রটা কি? বীজগণিতীয় প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সিদ্ধান্ত বা সাধারণ নিয়মকে বীজগাণিতিক সূত্র বলে, সংক্ষেপে সূত্র বলা হয়। অষ্টম শ্রেণী সপ্তম শ্রেণীতে তোমরা বীজগণিতের চারটি সূত্র এবং এর সাথে সম্পর্কযুক্ত কয়েকটি অনুসিদ্ধান্ত তোমরা পড়েছিলে বা সপ্তম শ্রেণীতে বা সূত্রগুলো ছিল। এখন আমি তোমাদের সূত্রগুলো আরেকবার পড়ে শোনাচ্ছি, দেখো। প্রথমে বর্গ এবং বর্গের সম্প্রসারণ সূত্র বলি, দেখো। এক নম্বর সূত্রটা কি আছে বীজগণিতের প্রথম সূত্র, এক নম্বর A plus B whole square সমান A square plus two A B plus B square. দুই নম্বর সূত্র আছে A minus B whole square সমান A square minus two A B plus B square. তিন নম্বরে আছে A square minus B square সমান A plus B into A minus B. চার নম্বরে আছে X plus A into X plus B সমান S square plus A plus B into X plus A B. তিন নম্বর পাঁচ নম্বরে আছে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এরপর আমি অনুসিদ্ধান্তের সূত্রগুলো একটু পড়ে শোনাচ্ছি, তোমরা পড়ার সুবিধার্থে দেখো। এ এক নম্বরে আছে A square plus B square সমান A plus B whole square minus two A B. দুই নম্বরে আছে A square plus B square সমান A minus B whole square plus two A B. তিন নম্বরে আছে A plus B whole square সমান A minus B whole square plus four A B. চার নম্বরে আছে A minus B whole square সমান A plus B whole square minus four A B. পাঁচ নম্বরে আছে A square plus B square সমান A plus B by A plus B whole square plus A minus B whole square by two. তারপর এ বি সূত্রটা দেখো, এ বি সূত্রটা কি আছে, এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এরপর ফোর এ বির একটা সূত্র, ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. Two into A square plus B square একটা সূত্র হবে সমান A plus B whole square plus A minus B whole square.
তোমরা সূত্রগুলো খাতায় লিখে নিতে পারো বা মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখানে দেখো কয়েকটি গাণিতিক সমস্যা আছে, এগুলো আমি সমাধান করছি এক করতেছি। দেখো এক নম্বরে কি আছে, two A plus five B এর বর্গ, তাহলে ইকুয়াল টু আমরা লিখতে পারি two A plus five B whole square. প্রথমে স্কোয়ার দিই, তাহলে টু এ কে ধরলে ফাইভ বি কে বি ধরলে আমাদের বীজগণিতের প্রথম সূত্রটা হয় A plus B whole square, A square two A square plus two into two A into five B plus five B square. তাহলে A square plus two A B plus B square সূত্র এটা হয়েছে। এখন আমরা স্কোয়ারটা গুণ করলে দুই দুগুণে চার, ফোর এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, টোয়েন্টি এ বি প্লাস পাঁচ পাঁচা কত হয় এখানে টোয়েন্টি ফাইভ বি স্কোয়ার। তাহলে two A plus five B এর বর্গের আনসার এটাই। দুই নম্বরে কি আছে দেখো, দুই নম্বরে ফোর এক্স মাইনাস সেভেন এর বর্গ। তাহলে এখানে আমরা মাইনাসের সূত্রটা প্রয়োগ করতে পারি, two A four X minus four এক্সকে এ ধরলে সেভেনকে বি ধরলে four X minus seven whole square, তাহলে A minus B whole square, মাইনাসের সূত্রটা A minus B whole square সূত্র কি, A square four X square হবে মাইনাস টু সূত্রে two A four X into B seven plus seven square. তাহলে চার চারা ষোলো, সিক্সটিন এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, সাত আটা ছাপ্পান্ন, ফিফটি সিক্স এক্স প্লাস সাত সাতা উনপঞ্চাশ। তাহলে ফোর এক্স মাইনাস সেভেনের বর্গের আনসার আমরা এত পেয়ে গেছি। এরপরে তিন নম্বর প্রশ্নটা কি আছে, তিন নম্বর প্রশ্নটা দেখো, A plus B equal to seven, A B equal to A B equal to সেখানে একই মান হয়ে গেছে five D, A B equal to five হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা তিন নম্বরে দেওয়া আছে লিখতে পারি কি, মানটা কি দেওয়া আছে? A plus B equal to seven, A B equal to five। তাহলে সুতরাং প্রদত্ত রাশি কি আছে আমাদের? প্রদত্ত রাশি A square plus B square। এখানে অনুসিদ্ধান্তের সূত্র প্রয়োগ করে আমরা করতে পারি A square plus B square.
সুতরাং প্রদত্ত রাশি কি আছে? A square plus B square. তাহলে এখানে a square b square অনুসিদ্ধান্তের সূত্র কি? A plus B whole square minus two a b। A plus b মান seven minus two into a b মান ফাইভ, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, forty nine minus ten equal to thirty nine। তাহলে তিন তিন নংয়ের আনসার এটাই থার্টি নাইন। এরপর চার নং কি আছে? চার নং আছে আমাদের মান কত দেওয়া আছে? X minus y equal to five, x y equal to six। তাহলে সুতরাং প্রদত্ত রাশি কি আছে? X plus y whole square। তাহলে এখানে এটা এটা কি ধরলে a plus b whole square অনুসিদ্ধান্তের সূত্র কি? A minus b whole square plus four a b। তাহলে a minus b বা x minus y মান কত আছে? Five। Five square plus four into six, তাহলে ফাইভ পাঁচ পাঁচ পঁচিশ যোগ প্লাস চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর ফাইভ আর টোয়েন্টি ফোরে যোগ করলে হয় ফর্টি নাইন। তাহলে চার নংয়ের আনসার আমাদের পেয়ে গেছি কত? Forty nine. তাহলে এই চারটি অঙ্ক চারটি অঙ্ক প্রশ্ন দেওয়া আছে, এই চারটি অঙ্ক তোমরা বাড়ি কাজ করবে। প্রশ্নগুলো আমি একবার পরে শুনেছি। দেখো, এক নংয়ে আছে three a plus five b এর বর্গ নির্ণয় করো, দুই নংয়ে four p minus seven q এর বর্গ নির্ণয় করো, তিন নংয়ে x plus y equal to eight, x y equal to fifteen হলে x square plus y square মান নির্ণয় করো। চার নংয়ে আছে x plus y equal to fifteen, x y equal to twenty হলে x minus y whole square মান নির্ণয় করো। তাহলে এই চারটি অঙ্ক তোমরা বাড়ি কাজ করবে। আজ আজ এই পর্যন্তই। পরিশেষে সকলের মঙ্গল, দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমার ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।